পরিশ্রম করতে পারা দুনিয়ার হাসানা। আমরা তো পরিশ্রম করে খেতে চাই না। বাংলাদেশের মানুষের এখন অভ্যাস হয়ে গেছে শুধু ফাঁকি দিয়ে খাওয়া। কারটা মেরে খাবো, কারটা দখল করে খাবো, কারটা সাদা সাদাবাজি বলা ঠিক না, নাউজুবিল্লাহ। তুক্কু কারণ এ জেলায় তো এগুলো নেই, এই জন্য টের পাচ্ছেন না। এগুলো আমাদের এলাকায় আছে। এই যে সাদাবাজি করে অনেকে দেখছি আবার ঋণ শোধ দেয়। আমাদের এলাকায় একজনকে পেয়েছি, সে চাঁদাবাজি করে ঋণ শোধ দিয়েছে। আরে ভাই, অত তো আর এক ঋণ, এক কথা বলেন না কেন? আপনি পাঁচ লাখ টাকা ঋণ শোধ করার জন্য চাঁদাবাজি করেছেন দশ লাখ, আপনার পাঁচ লাখ নাই, শোধ হলো দশ লাখ ঋণ হয়ে গেল, তো এটা দেওয়া লাগবে না? বলেন বলেন। অনেকে বলে খাইনি এতদিন, কি করে খাবো? খাই তো আমরাও খাইনি, আমরা করে খেতে পারতাম না। আমার বাবা সেদিন আমারে বলছে, তোরে ছেলে যাওয়ার পর থেকে তিন বছরে প্রায় বত্রিশ লাখ টাকা আমার তোর পেছনে খরচ। ওরা শুধু মাঝে মাঝে এসে বলতো আপনার ছেলেকে রিমান্ডে দেবো, টাকা দেন। বলছে টাকা আমার কাছে পাই, দিলাম পাঁচ লাখ দশ লাখ দিতে দিতে তিন বছরে ওদের কাছে আমি বত্রিশ লাখ টাকা দিয়েছি। ও শয়তানরা টাকাও নিয়েছে, আবার মামলাও দিয়েছে। এখন কোথায় সে টাকাওয়ালারা? সব পালিয়েছে। আমি খুঁজে বেড়াচ্ছি। সেদিন একটাকে পেয়েছিলাম বগুড়াতে, বগুড়া একজনকে পেয়েছিলাম, এসে বলছে হুজুর মাফ করে দিয়ে, মাফ করতে পারি, আমার টাকা ফেরত দেন। বহু টাকা নিয়েছেন আমার বাবার কাছ থেকে, টাকাগুলো ফেরত দেন, মাফ করে দেবো। টাকা কোথায় পাবো, আমি তো পালিয়ে বেড়াচ্ছি। পালিয়ে বেড়ানো যায় করে দেওয়া লাগবে। আমার গাড়িটা আপনি আটক করে এক লাখ তেরো হাজার টাকা নিয়েছেন, অন্য টাকা যদি নাও নেন এই টাকাটা দেন। শেষে বলছে আমার সময় দেন, সময় দিয়েছি, এক লাখ টাকা ফেরত দিয়েছে, আর বলছে তেরো হাজার টাকা মাফ চাই। পুলিশ যে টাকা ফেরত দেয় মনে হয় বাংলাদেশের এই প্রথম ইতিহাস। সব পুলিশ না, যারা অত্যাচার করেছিল তাদের কথা বলবো। এই যে খালি মানুষের মেরে খাওয়া, ধরে খাওয়া, ধান্দাবাজি করা, এগুলো বাদ দেওয়া লাগবে। পরিশ্রম করে আপনি যেখানে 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 থাকেন শ্রম দিয়ে যান দুনিয়ায়। আপনার মেধার শ্রম, লেখনের শ্রম, যোগ্যতার শ্রম, লেখাপড়ার শ্রম, যা যতটুকু আছে এই শ্রমটা যদি দুনিয়ায় যেতে দিতে পারেন, এটা দুনিয়ার হাসানা। এরকম দশটা জিনিস আমি পেয়েছি দুনিয়ায় হাসানা, কেউ যদি পেতে চায়, আমরা একটাও পাইনি, খালি দোয়াই করে যাচ্ছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আখিরাতের হাসানা অনেকগুলো ছিল। কিয়ামতে জাহান্নাম থেকে বাঁচতে হলে একটা কাজ করা লাগবে, এই জমিনে যতদিন আছেন দিন কায়েমের চেষ্টা করা লাগবে, তাহলে আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে না। আল্লাহ আমাদেরকে, আমি আবার আসবো, নির্বাচনটা বেরিয়ে যাক, যেহেতু এখন আসতে যাচ্ছেন না, আসলে এলাকায় আসলে আবার কথা বলবেন ইনশাআল্লাহ। এই ষোলোটা জিনিস আমরা দুনিয়ায় অর্জন করে মরতে চাই। রাজি আছেন না আপনারা?
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা।